আমি গান্ধীকলোনী ভারতী বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। আমার নাম প্রীতি মণ্ডল। আমি আজ আয়তন মাপক চোঙ এবং স্টপ ওয়াচের সাহায্যে কল থেকে জল পড়ার হার নির্ণয় করব। প্রথমে এই যে আয়তন মাপক চোঙটা আছে, এখানে 0 ml থেকে 250 ml পর্যন্ত তরলের আয়তন মাপা যায়। এখানে 100 ml পর্যন্ত যে দাগটা আছে, এতটা জল স্পর্শ করলে আমরা স্টপ ওয়াচটা চালু করব এবং এখানে যে 200 ml পর্যন্ত দাগটা নিয়েছি, এতটা জল স্পর্শ করলে আমরা স্টপ ওয়াচটা বন্ধ করব। এবার আমরা এক্সপেরিমেন্টটা শুরু করছি। এখানে কলের নিচে রাখলাম একটা, এবং এই দাগ পর্যন্ত আসায় স্টপ ওয়াচটাকে চালু করলাম এবং দাগ পর্যন্ত আসায় স্টপ ওয়াচটাকে বন্ধ করলাম।
না, এই আমার
9.40 সেকেন্ড এসেছে আমাদের। এবার আমরা ক্যালকুলেশন করব কল থেকে জল পড়ার হার নির্ণয়। এখানে জল পড়ার হার সমান জলের আয়তন বাই সময়। এখানে জলের আয়তন 100 ml আর আমরা সময় পেয়েছি 9.4 সেকেন্ড। এখানে ক্যালকুলেশন করে আমরা পেলাম 10.63 ml per second. নমস্কার।